এভারেস্ট ক্যাশ করেন নিজের হাতে আলহামদুলিল্লাহ ভাই আপনার রাশি তো খুবই ভালো আমি ফ্রিতে ফ্রিজ পেলাম ভাই ভাই যদি কিছু মনে না করেন ভাই আমি হয়তো একটা ফ্রিজ কিনবো যদি আমার কার্তিক প্লিজ ভাই প্লিজ প্লিজ ঠিক আছে দিলাম

এইসবই হয় অন্যের বেলা তো সবকিছু দিয়ে দিস নিজের বেলা আবার চেষ্টা করুন যত সব দাও বিল দিয়ে আসো আমি যেখানে যাই আচ্ছা ভাই বিল কি পুরো দিতে হবে কোনো ডিসকাউন্ট হবে না খুলে যায় সবার কপা আর আমি পড়ি ঝামেলা

আমি ব্যবসা করতে গেলাম সবজির ব্যবসা সেখানে গ্যাঞ্জাম লেগে গেল আমি যা করতে চাই সেখানে একটা ঝামেলা হয় কারণ আমার ভাগ্য খারাপ আমি এটা বুঝে গেছি কে বলছে তোমার ভাগ্য খারাপ হুম তোমার ভাগ্য যদি খারাপই হইতো তুমি রেস্টুরেন্টে গেলে কাস্টমারের ভিড় লেগে যায় কেন তুমি আরেকজনের স্কেচ কার্ড উঠিয়ে দিলে সেটাতে মানুষজন ফ্রিতে টিভি পাচ্ছে ফ্রিজ পাচ্ছে কেন পাচ্ছে বলো তোমার ভাগ্য আসলে খারাপ না তুমি তোমার ভাগ্যটাকে কখনো ঠিক ব্যবহারই করতে পারো না তবে তুমি বলো আমি কিভাবে আমার ভাগ্য ব্যবহার করব হ্যাঁ আমি বলবো আমি একটা আইডিয়া পাইছি কি আইডিয়া মা سنی তুই কালকে একটা ফেসবুক পেজ খুলবি ফেসবুক পেজ ফেসবুক পেজ দিয়ে কি হবে আপু কথাটা শেষ তো করতে দিবি নাকি ফেসবুক পেজ খুলে আমরা ওকে নিয়ে লাইভে যাব হ্যাঁ ওকে নিয়ে লাইভে যাব সেই সব ব্যবসা প্রতিষ্ঠানে যাব রেস্টুরেন্টে যাব যেখানে ওকে নিয়ে গেলে কাস্টমারদের ভিড় লেগে যাবে আর এই ভিড় মানুষজন সরাসরি লাইভে দেখবে মানুষজন যখন বুঝতে পারবে যে ওর দ্বারা আসলে মানুষের ভাগ্য পরিবর্তন হয় তখন মানুষজন ওকে খুঁজতে আসবে আর যখন খুঁজতে আসবে আমরা তাদের কাছে ওকে ঘন্টা হিসেবে ভাড়া দিব মানুষজনকে বলবো আর তারা বিশ্বাস করবে তাই না সরাসরি দেখলে মানুষজন বিশ্বাস করবে আর যদি বিশ্বাস না করে বিশ্বাস করানোর জন্য যা যা করতে হয় আমি করব। দরকার পড়লে আমরা কাস্টমার সাথে সেখানে গিয়ে বসে থাকবো আপু আইডিয়াটা না অনেক ভালো আর ম্যাঙ্গো পিপল এগুলো খুব ভালো খাবে ওরা ডিম খাবে শোনো ঠিক মতো মার্কেটিং করতে পারলে না এই দেশের মানুষ ঘোড়ার ডিমও খায় আর সেটা আমি তোমাকে দেখায় ছাড়বো শোন তুই অ্যাকশনে নেমে যা কালকেই খুলবি ঠিক আছে

আমার নাম দেশে কলিম আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে ওইটার লেগে বাইরে একটু বাড়ালো এবার চাই আচ্ছা ভাইয়া বলুন না কবে থেকে চান ভাবি কাল কইলে ভালো হয় তিন দিনের লেগে লাগবে দিন কালকে থেকে যা হবে না ভাইয়া ও কালকে অলরেডি বুক হয়ে গেছে ইসি একটা দিনের লেগে পিছায় গেলাম তাহলে পরশু দিয়ে দেন ঠিক আছে ভাইয়া আমি তাহলে আপনার অর্ডারটা রাখছি আর ভাইয়া একটু অ্যাডভান্সটা এখনই করতে হবে অ্যাডভান্স কোনো সমস্যাই না ভাবি নগদ লেবেন না চেক লেবেন কোন অক্ষনি পাঠিয়ে দিতেছি ভাইয়া তিন দিন তো আপনি একটা কাজ করেন আপনি এই নম্বরে 12000 টাকা পাঠিয়ে দেন আর ভাইয়া অ্যাড্রেসটা কিন্তু পাঠিয়ে রাখবেন হ্যাঁ ঠিক আছে ভাবি আমি অক্ষনি পাঠিয়ে দিতেছি কোনো সমস্যা নাই কা রাখলাম আসসালামু আলাইকুম কিছু বলবি হ্যাঁ মানে একটু কথা কি কথা আপু মানে দুলা ভাইকে না একটু লাগবে দুলাভাইকে লাগবে মানে ও যে সাহেব উনি একটা স্ট্রিট ফুডের দোকান দিয়েছে ওখানে কালকে দুলা ভাইকে দুই ঘন্টার ছোন লাগবে পাগল নাকি হ্যাঁ তোর দুলা তো শিডিউলই নাই দেখলি না সামনের চার দিনের জন্য বুকড হয়ে গেছে তাছাড়া অ্যাডভান্স না দিলে তোর শিডিউল রাখা যাবে আপু এমন করছো কেন সাহেদের থেকে টাকা লাগবে অবশ্যই লাগবে সাহেদ কে হ্যাঁ তোর বয়ফ্রেন্ড হাজবেন্ড তার না আর এসব বয়ফ্রেন্ড আমি অনেক দেখছি আজকে আছে কালকে নাই দেখো আপু সাহেদ না মোটো এরকম না কারো যাওয়া লাগবে না আসছে আমার জামারিদের ফাফাও কাজ করা আমি যেখানে যাই